Hello guys, welcome back to my channel R simple লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমার আজকে অনেকটা বেলা হয়ে গেছে ভিডিও অন করতে। তো এখন কটা বাজে আমি ঠিক বলতেও পারবো না, কারণ কি তোমার আমার ঘড়িটা একটুখানি খারাপ হয়ে গেছে। তো সেই জন্য তোমার খারাপ হয়ে গেছে না, ব্যাটারি আনতে হবে, তো সেটা আনা হচ্ছে না, ভুলে যাচ্ছি। তো এখন বাজে হচ্ছে 5টা। তো প্রথমে ছিল আধ ঘন্টা লেট হয়ে গেছিলো ঘড়িটা, যখন মানে প্রথমে খারাপ হলো। এখন হয়ে গেছে ক ঘন্টা জানি না, এখন মানে বাজে সকাল না রাত সন্ধে আমি জানি না, এখন বাজে 5টা। তো টাইমটা ঠিক বলতে পারলাম না, কিন্তু বেলা হয়েছে প্রায়, তো এখন 11:30 মতো বাজে। তো আজকে বাবুকে স্কুল দিয়ে আসিনি, মানে আজকে যাইনি। আর দুদিন পর ওর পরীক্ষা আছে, তাই ভাবলাম বাড়িতে রেখে একটুখানি কিছু করাই, কারণ আমার তো এখন থেকেই চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে যে কী করবে, কী লিখবে, কি জানি না। মানে ও এমনই না, ওকে যদি বলা হয় যে তোমার এ থেকে জেড, মানে একদিন দিয়েছিল ওরকম, তো এ থেকে জেড অবধি লিখতে, ও কী করবে, এ থেকে জেড অবধি লিখবে না, ও লিখবে এ জেড, তারপরে যে এ বি সি ডি এগুলো লিখতে হবে সেগুলো লিখবে না, এ জেড লিখে দেবে। ভাববে যেটা লেখা আছে সেটাই লিখতে হবে। মানে যেরকম ওরকম ছোটো থেকে যেহেতু পড়ে এসেছে না, ওটা ওরকম অভ্যাস হয়ে গেছে। তো সেটা এখন বাড়িতে আমি মানে পড়াচ্ছি, দেখি যে পরীক্ষায় যেন ঠিক করে লিখে আসতে পারে না, এরকম লিখে আসলে তো হয়েই গেল। আর অনেক কিছুই দিয়েছে আঁকা ফাঁকা, তো সেগুলো নিয়ে একটু আছি, জানি না কী করবে। বড় বড় লেখা আছে, তো সেগুলো একটুখানি মানে বাড়িতে করাবো বলে যে স্কুলে পাঠাইনি। আর কালকে ভাবছি পাঠাবো, কারণ কালকে একটা ইম্পর্টেন্ট দরকার আছে স্কুলে, তো কালকে পাঠাতেই হবে। আর আমাদের গুলো আমার পায়ের কাছে দেখো কী বদমাশি করছে, মানে লঙ্কা খাচ্ছে, লঙ্কা লঙ্কা শুকনো লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কাগুলোকে খাচ্ছে। আর আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে এখন। আজকে হালকাই অনেকটা হালকাই রান্না হয়, এমন কিছু বেশি রান্না হয় না, যাই হোক তোমরা জানোই সবটা। তো আজকেও নর্মালি রান্না করব, তো রান্না আজকে দেখাবো না যে কী রান্না করছি না করছি। আর ওগুলো লঙ্কার সব ইয়েগুলোকে, লঙ্কার যে শুকনো লঙ্কার যে কী বলে পেছনে ডাঁটি না কি বলে যা ভাবে, তো সেগুলোকে খেয়ে ফেলছে, খেয়ে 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 লঙ্কাগুলো রেখে দিচ্ছে। আর তো এই, আর তাহলে ভিডিওটা আজকে শুরু করছি, দেখি কি হয় সারাদিন, কারণ তোমাদের মনে হয় না, জানি না আমি যে সবটা মানে দেখাতে পারি কি না, আর কটা মানে কাচাকুচি আছে সে কটাও করবো। কাঁচাগুলো ভিজিয়েছি, যেহেতু বাড়ি রয়েছি তো ভাবলাম দুটোকে কাচাকুচি করে নিই, কারণ স্কুল গেলে তো আর পারি না করতে। তো চলো, আর আমার ঘরে দুটো নতুন জিনিস এসছে, তো আমি ভাবছিলাম জানো তো তোমাদের সাথে মানে আমি ভাবছিলাম যে তোমাদের সাথে আমার ঘরে
আজকে কটা বেড়েছে মা?
চানটা করে নাও গাজা। আর তোমার ভাবছিলাম যে ঘরটা একদিন মানে আমার ঘরে কি কি আছে আর ঘরটা কীরকম তোমাদের সাথে, তোমরা দেখতেও পাও কারণ এইটুকুনি তো দেখতেও পাও, তবু ভাবছিলাম যে একটু ঘরটা আর কি তোমাদের সাথে মানে হোম ট্যুর করবো একটা। তো দেখা যাক কিছুদিনের মধ্যেই যদি কেউ মনে হয় কারোর যে হ্যাঁ দেখাও, তাহলে প্লিজ কমেন্ট করে একটু জানিও, তাহলে আমি দেবো ভাবছিলাম, কারণ মনে হচ্ছে যে দেবো, কারণ আমার বিষয়ে তোমরা এখনও অনেক কিছুই জানো না, তো সেই জন্য। আর আমার ঘরে দুটো ভালো জিনিস আছে, তো মানে ঘরে, তো সে দুটো দেখাবো, খুব পছন্দ। যদি একটু ভালো জায়গা থাকতো রাখার তাহলে আরও সুন্দর লাগতো, তো এমনিভাবেই রেখে দিয়েছি যেহেতু ভালো লাগে আমার খুব, তো তাই জন্য। তো চলো তোমাদের সাথে সেটা শেয়ার করে দিই, কারণ সব কিছু শেয়ার করতে মানে আমার মন লাগে যে সব কিছু শেয়ার করবো, তো সেই জন্য চলো দেখাই তোমাদের যে কী জিনিসটা আর কি কি বলতে চাইছি আমি। তো এই দেখো, মানে আমার খুব ফুলের শখ, গাছের শখ যেহেতু তোমরা জানো, তো সেই জন্যই তো আমি গাছ বসিয়েছিলাম শীতকালে, শীতের কটা গাছ বসিয়েছিলাম, কিন্তু সেই কটা শীত চলে গেছে, তো গাছও মরে গেছে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা আমার খুব পছন্দ, কি সুন্দর না দেখতে, একটু ভেঙেও গেছে। ও ধুতে সেদিনকে ওকে বলেছিলাম, একটু নোংরা লেগেছিলো তো কালো কালো হয়ে গেছিলো ইয়ে হয়ে হয়ে, দিয়ে ওকে বলেছিলাম যে একটু ধুয়ে দাও, পরিষ্কার করে ধুয়ে দাও তো। তো ও মাছের অ্যাকোয়ারিয়ামের ইয়ে ধুচ্ছিলো, তোকে বললাম ধুতে। দেখো ধুতে গিয়ে পাতা, তারপরে এই যে ফুলগুলো, কিছু কিছু ফুল ছিঁড়ে ভেঙে একাকার করে ফেলেছে। এই যে ভেতরটা, নাহলে ফুলটা আরও একটু ভালো লাগতো হয়তো। তো এই দেখো, এটা হচ্ছে আমার পছন্দের জিনিস, এইটা একটা। তোমার ভাববে এমন কি, কিন্তু আমার বেশ ভালো লাগে ঘরটা বেশ সাজিয়ে গুছিয়ে রাখবো, তো ইচ্ছা লাগে, বিশেষ করো জায়গার জন্য আমি করতে পারি না। নয়তো অনেকে ভাববে যে কি রাখা মানে গুছিয়ে কেন রাখে না, বা জিনিসপত্র কিছু কেন নেই, তো রাখার জন্যেই আমি রাখতে পারি না, কারণ জায়গা নেই কোথায় রাখবো। তো এখানে একটুখানি রেখেছি। এখানে দেখো যে তোমার ওই আমার ধরো মানে বাড়িতে যা যা লাগে তেল ফেল এটা সেটা সেগুলো রয়েছে এখানে, আমার জিনিস রয়েছে এখানে, তো সেখানেই আমি রেখেছি, কারণ এছাড়া রাখার জায়গা নেই। আর একটা আছে এইদিকে, তো সেটা আমি এখানে নিয়ে এসে দেখাচ্ছি, কারণ ওইটাতে ওষুধ ফষুধ সব রাখা রয়েছে, ওখানটাতে রেখেছি। এই দেখো, এইটা একটা টিভির উপরে দেখাই, হ্যাঁ টিভিটা গরম হয়ে গেছে। এই দেখো, দেখতে পাচ্ছ কি সুন্দর গাছটা, বাট ফোনে কেমন লাগছে আমি জানি না, কিন্তু তোমার নর্মালি হেভি সুন্দর লাগছে দেখতে।
তোমার এটা হচ্ছে কাঠের, এটা হচ্ছে কাঠ, আর এখানে দুটো পাথর দেওয়া আছে, পাথরটা বসানো আছে, আর গাছটা হচ্ছে তারের। আমি তাই বলছিলাম যে যেটা আর কি গাছ হয় সেটা হচ্ছে মানে গাছের গোড়াটা হচ্ছে কাঠের। নর্মালি গাছ যেটা হয় পুরো গাছটাই ধরো কাঠের হয়, কিন্তু গোড়াটা হচ্ছে কাঠের, আর গাছটার যে ইয়েটা হচ্ছে সেটা হচ্ছে তোমার এটা হচ্ছে এটা তার হবে, তামার ফামার, তামা না, যাই হোক তার একটা, তো তারের। আর গাছের যে পাতা বলো যেটা হয়, পাতা বলো বা ফুল বলো, তো যেটা হবে তো সেটা হচ্ছে পাথর। এটা কিন্তু ফুলের ডিজাইনেই আছে, পাথরগুলো গোল গোল করে না লাগানো আছে, একটা একটা করে গোল করে গোল করে লাগানো আছে একটা এক একটা ইয়েতে। তো ফুল বলো পাতা বলো সেটা হচ্ছে পাথরের, মানে খুব সুন্দর এটা দেখতে, আমার তো খুব পছন্দ। তো এটা জলে অনেক দিন ধরে চুবানো ছিল, ওই জন্যে হয়তো পাথরগুলো এরকম একটু লাগছে, মানে আমারও কেমন লাগছে, কারণ পাথরটা নর্মাল যে কালারটা ছিল না সেটা একটুখানি নষ্ট হয়ে গেছে। কারণ আমি ভেবেছিলাম এটা ওর মাছের অ্যাকোরিয়াম, মানে ও ভেবেছিল যে মাছের অ্যাকোরিয়ামের ভেতরে রাখবো, মাছগুলো এসে পাথর, ধরো এমনি মাছের ভেতরে যেহেতু পাথর দিতে হয়, তো এটা পাথরের গাছ, ওর ভেতরে রাখলে মাছগুলো মানে একটু সুন্দর লাগতো দেখতে, তো মাছগুলো একটু খেলতো, তো সেই জন্যে পড়ে যাচ্ছে এটা জানো তো ছাড়লে, তো সেই জন্যেই এটা রাখা ছিল ওর ভেতরে, দিয়ে সেই জন্যে পাথরগুলো না সাদা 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 হয়ে গেছে, মানে ন্যাচারাল যে কালারটা পাথরগুলোর ছিল, যে যেরকম যেটা যেটার কালার, সেগুলো মানে নেই, একটুখানি সাদা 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 হয়ে গেছে, কিন্তু দেখতে খুব সুন্দর গাছটা। এটা হচ্ছে আরেকটা আমার সুন্দর জিনিস, মানে গাছ নেই তো কি আছে, আর্টিফিশিয়াল গাছ ঘরে লাগিয়ে ফেলেছি, বুঝেছো তো। তো মানে ফুল গাছের যেহেতু শখ, এটা দেখতে পাচ্ছ কাঠের পুরো
চল স্নান করে যাবো আজকে।
সুন্দর না বলো? প্লিজ কমেন্ট করে জানিও যে ভালো কি খারাপ, মানে তোমাদের দেখো কেমন দুলছে, যেহেতু রড না যাই হোক এটা কি বলে তারের, তো সেই জন্য একটুখানি তো এই আর কিছুই না। এটা এখানে রাখা ছিল, এই যে বাবুর এই ওষুধ আছে এখানটায়, এখানটাতে রাখা ছিল, রাখার জায়গা নেই বলে আমি যেখানে পেরেছি সেখানে রেখে দিয়েছি। আর এইটা হচ্ছে আমার, এটা তো ফেভারেট, ওটাও একটা ফেভারেট, তো এটাই দেখানোর ছিল, আর কিছুই নেই। আর তো আর কিছু শেয়ার করার মতো নেই আমার ঘরে, তো এইটাই। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ আমাকে, আয়নাতে রয়েছি আমি। আর বলবে যে ওখানটা তো তার তার কেন, কারণ লাইটের তার, টিভির তার, চার্জার, ওর মেশিনের চার্জার, সব কিছু আছে ওইখানটাতেই, তো সেই জন্য একটুখানি ওখানটা গিজি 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 গিজি। আমি পরশু দিনকেই গুছিয়েছিলাম, তাও তারগুলোর জন্য এরকম লাগছে। আর ঘরটা আমার ঝাড়তে হবে, ঘরটা আমার ঝুলঝুল হয়েছে, অনেকদিন ঝাড়া হয়নি, তো দেখি ঝেড়ে নেবো কদিনের মধ্যেই। ঝাড়তে আছে কি জানি না এই মাসে, তবু ঝেড়ে নেবো।
তো এখন এইটুকুনি, আবার পড়াশোনা।
তো দুপুরবেলায় তোমাদের সাথে কথা বলতে পারিনি, আজকে বললাম রান্নার ঝামেলা ছিল না। তো দেখো রাত্রিবেলায় আজকে লুচি হবে, আটা মেখে নিয়েছি আর হচ্ছে গুচি করে নিয়েছি। এবার গুচিগুলো বেলে নিচ্ছি আমি, তারপরে যেমন হয় তেমনই। তো চলো লুচিটা করা যাক। তো দেখো আমি লুচি বেলছি, কিন্তু আমি লুচি ঠিকঠাক গোল করতে পারি না, মানে পুরো গোলসে পাশে না। তো চেষ্টা করি করার, আর লুচি ঠিকঠাক করতেও পারি না, মানে মানে যেহেতু সবসময় লুচি করি না না ওর জন্য অভ্যাস নেই। আর যখন মানে ধরো আলে কালে বছরে হয়তো কোনো ওকেশানে বা কিছু হলো বা ইচ্ছা হলো তো তখন করি, এমনি কোনো একটা ইয়ে নেই যে না মাসে হয়তো 3-4 বার হলো বা কিছু এরকমও না। তো সেই জন্য বছরে আলে কালে করি বলে তো সেই জন্যে আমার মানে লুচি আমি ঠিকঠাক করতেও পারি না, লুচিও পারি না, রুটিও পারি না, পরোটাও পারি না, মানে নামমাত্র করতে হয় করি, কিন্তু সেরকমই হয়, বুঝতেই পারছো। তো ওই জন্যেই যা হোক করে বেলে নিচ্ছি। তো চলো করা যাক।
তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর লুচির সাথে ছিল আলু ভাজা আর নিরামিষ আলু আর ছোলার তরকারি, আদা রসুন পেঁয়াজ ছাড়া। তো সবাই দেখে জানিও কেমন হয়েছে দেখতে। খেতে তো ভালোই হয়েছিল, মনেই হচ্ছিল না যে নিরামিষ, আদা রসুন পেঁয়াজ কিছুই দিইনি, শুধু গুঁড়ো মশলা দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে করেছিলাম, হেভি টেস্ট হয়েছিল। তো দেখো খেতে নিয়ে বসে পড়েছি, বাবুকে দিয়ে দিয়েছি এটা। তো আমরা খাওয়া দাওয়া করিনি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।